মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। চলো আমার আরেকটি নতুন ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি। এই যে পুজো করা হলো, দেখো আজ মঙ্গলবার বজরংবলীর পুজো হলো। দাঁড়াও, এই দেখো বজরংবলীর পুজো হলো, ঘরের পুজো হয়ে গেছে, সব কমপ্লিট। চলো এরপর যাব মায়ের থানে, আমরা পুজো করবো। কপারটা দেওয়া আছে বলে অন্ধকার লাগছে। চলো পুজোয় বসে গেছে, পুজো মনে হয় হয়ে গেল। এ আমি আসছি, চলো পুজোয় যাচ্ছি। পিসিমার ওইখানে পুজো হয়, এই যাচ্ছি দেখো। চলো যেয়ে কথা হচ্ছে। এই যে মায়ের মন্দিরে পূজা হচ্ছে।
ওম গণসাদি পঞ্চদেবতাভ্যো নমঃ একদন্ত মহাকায় লম্বোদরং গজানন সুরং দেবং হেরম্বং প্রণাম। ওম নমো নারায়ণ শ্রী বিষ্ণবে নমো দামোদরায় নমঃ। ওম ধ্যায় সত্যং গুণাতীতং গুণত্রায় সমন্বিতং লোকনাথং তিলকেশং কস্তুভাবনভূরিনীলবর্ণং পীতবস্ত্রং শ্রীবৎসভূষিতং গোবিন্দং গোপায় বাসুদেবায় নমো নমঃ। ওম ভক্তভক্ত স্বরূপায় হৃষীকেশায়
আমার আগের বারে থালা পড়েছে কি খুঁজে খুঁজে আমি হাইনা নানার মানে পালিয়েছি, আর আমি এসে থালা পাই না। ঢাকা দেওয়াটা না।
দেখো আজ হচ্ছে জয় মঙ্গলবার। সকালবেলায় দেখলে ফুল তুলে নিয়ে এসে পুজো করিয়ে নিয়ে এলাম, বাড়িতে পুজো হলো। আসার পর এই যে দেখো আমি যেগুলো দেখাচ্ছি ওগুলো ছেলের ভিক্ষে মা দিয়ে পাঠিয়েছে। উপোস, জয় মঙ্গলবারের উপোস উপলক্ষে ও করে আর আমিও করি বলে আমার জন্য বা বাড়ির সবার জন্য দিয়ে পাঠিয়েছে। চপ আছে, ঘুগনি আছে, খেজুর আছে, দেখো তালের শাঁস আছে, তারপরে তোমার কাঁঠাল আছে, লিচু, আম, প্রচুর প্রচুর জিনিস দিয়ে পাঠিয়েছে, শশা।
দেখো এই পুজো করি আসার পরে এই যে বাবা মুড়ি খাচ্ছে, বাবা চপ দিয়ে ঘুগনি দিয়ে মুড়ি খাচ্ছে, আর মিস্টার গোস্বামীও খাচ্ছে। আর আমি এখন খেতে পারবো না, কারণ এখানে হচ্ছে দশহর উপলক্ষে তোমরা জানো যেখানে মা মনসার মানে এই পুজোটা হয়, এখানে যেখানেই হয় সেখানে গিন্নি পালন হয়, মানে গিন্নিরা নদীতে যেয়ে তোমার পুজো করে আর কি। তো গিন্নিরা না বেরোনো পর্যন্ত তো আমি খেতে পাবো না, তার জন্য আমি খাইনি, ওরা খালো। আর আমি না খেলে হচ্ছে পিসিমা খাবে নাই, তার জন্য পিসিমাও খায়নি। পিসিমা আর আমি মানে না খেয়ে দিয়ে আর কি আছি। আর এই যে নাইটিটা দেখাচ্ছি দেখো, এই নাইটিটা আমি নতুন কিনে নিয়ে এলাম আর কি। হ্যাঁ, এটা আছে আর একটা লাল নাইটি আছে, তার জন্য আমি বলছি তোমাদেরকে যে এই দুটো নাইটি কিনে নিয়ে এলাম। তো তোমরাও থাকো আমার সঙ্গে, দেখতে পাবে যে গিন্নি পালনে যাবার সময় ওই ঢাক বাজিয়ে পুজো দিতে যেতে হয়, মাঝ নদীতে পুজোটা হয় আর কি। তো প্রচণ্ড গরমের মধ্যে যে গিন্নিরা যায় আর কি, ওনাদেরও গরমই করে। তো তোমার ওরা মানে নদীর ধারে লক্ষ্মী মন্দির আছে, লক্ষ্মী মন্দিরে বসে থাকে। তো এই দেখো সব কাজকর্ম সেরে আমি তরকারি চাপাতে চলে এলাম। রান্না করব, এখন রান্না করব হচ্ছে কলাই ছকবো ওই মুড়ি খাবার জন্য। মুড়ি খাবার জন্য কলাইটা ছকে নিচ্ছি, অল্প শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়ন দিয়ে, আর কাঁচা লঙ্কাও দু একটা দিয়েছিলাম, এইসব ফোড়ন দিয়ে আর কি ওই কলাইটা ছকে নিচ্ছি, মানে একটু ভাজা ভাজা করে নিচ্ছি আর কি মুড়ি খাবার জন্য। ওই দেখো তার মধ্যে আমি আবার দুটো খেয়েও নিলাম। তো এই যে কলাইটা ছকবো, কলাই ছকার পর তোমার ওই গিন্নিরা যাবে গিন্নি পালনে, তখন আর একটু বেরোবো আর কি। তো এই যে কলাইটা দিয়েই দিলাম। এই কলাইয়ের মধ্যে লবণ অল্প পরিমাণ মতো লবণ আর অল্প হলুদ দিয়ে আর কি কলাইটা ভেজে নেব। মুড়ি দিয়ে খেতে কিন্তু এটা বেশ লাগে। হ্যাঁ, তোমরা বাড়িতে বানিয়ে দেখবে, দারুণ লাগে কিন্তু খেতে। চলো কলাইটা ছকা হোক, তারপর তোমাদের সামনে আসছি।
তো বন্ধুরা একটু চললাম বাজারের পথে, দেখি সবজি পাওয়া যায়। আজকে তো নিরামিষ, আর এসব ভাতে ভাতে, পটল ভাতে, ঝিঙে ভাতে, আলু ভাতে এসব হবে। হ্যাঁ, আর তো ওই ঘাস চাল, যেটা আমরা কদু চাল বলি, ওটা আজকে খাবো। আর মঙ্গলবার দিন নিরামিষ। তো চলো বন্ধুরা বাজার যাই, বাজারে গিয়ে।
দেখো এটাই হচ্ছে মায়ের আসল মন্দির, যেখানে দশহরার পুজো হয় আর কি। তো গিন্নি পালন উপলক্ষে এখানেও পুজো হয়। মায়ের কাছ থেকে ফুল নিয়ে নিয়ে এসে পরে গিন্নিরা গিন্নি পালনে বেরোয় আর কি।
তো এখান থেকে মায়ের কাছ থেকে মানে মায়ের ইয়ে করা হয় আর কি, মায়ের কাছ থেকে যেটা বলে ফুল কাড়ানো হয়, মানে মা পারমিশন দিলে তবেই ফুলটা কাড়ানো হয়। আর এই যে দেখো মিস্টার গোস্বামী চলে গিয়েছিলো বাজারে, ওই ছবিটা মানে মিস্টার গোস্বামী ছবিটা তুলে এনে দিয়েছিল, আর আমি পরে ভয়েসটা দিচ্ছি আর কি। তো দেখো এই যে বাজার হয়ে গেল। আর এই যে গিন্নিরা গিন্নি পালনে বেরোচ্ছে। আমাদের এখানে ঢাক বাজি বাজি ঢাক বাজানো হয়, উলু দেওয়া হয়, ঢাক বাজানো হয়। চলো
কদু চাল নামালাম, প্রচন্ড গরম করছে, প্রচন্ড। আরে দেখো এই কদু চালটা মানে ঘাস চাল, যেটা সেমা চাল বলে আর কি, সেটা এই নামানো হলো, গরম এখনো। আর চাপাবো হচ্ছে এই যে পটল ভাতে দিয়ে দিচ্ছি, আর কুমড়ো ভাতে, সব একসাথে দিয়ে দেবো প্রেসারে, ঝিঙে ভাতে আর এই যে আলু ভাতে, সব একসাথে দিয়ে দিচ্ছি। দিয়ে এইগুলো ভাতে হবে। আর পোস্ত বাটি। আজকে আর কিছু করবো না, মুড়ি খাওয়া হয়ে গেছে। মুড়ি খাওয়াটা তোমাদের সামনে শেয়ার করা হলো না। হ্যাঁ চলো এখন রাখি, এখান থেকে বেরোই আগে। প্রচন্ড গরম, ম্যাসবেস্টারের গরম প্রচন্ড।
বেটু আমি খেয়েছি, দেখিয়েছি।
ও আচ্ছা।
বন্ধুরা কৃষ্ণা খেতে বেড়ে দিয়েছে এই যে, হ্যাঁ কচু চাল আর পটল ভাতে, কুমড়ো ভাতে, আলু ভাতে, এই যে কচু চাল যেটা হাঁস চাল বলি। আর ওখানে বাবা খেতে বসে গেছে আমার। বাবা কেমন হয়েছে ওটা? আর ঘি আলু ভাতে আর সব জমিয়ে এই যে খেতে খুব ভালোই লাগে, নিরামিষে দারুণ লাগে।
দারুণ লাগে,
তো যাই হোক কৃষ্ণা মোটামুটি খাবারটা বাড়লো বন্ধুরা।
কুমড়ো ভাতে, ঝিঙ্গা ভাতে, পটল ভাতে।
হ্যাঁ হ্যাঁ, তো খেয়ে নি বন্ধুরা, পরে কথা হবে।
চলো গুড ইভিনিং, ফিরে এলাম অনেকক্ষণ পর। প্রচন্ড তোমার বৃষ্টি হয়ে গেল। হ্যাঁ মানে একটু ঝোড়ো হাওয়া বইছে, ঝড় ওঠেনি সেই মতো, কিন্তু প্রচন্ড চড়কা। হ্যাঁ আর বৃষ্টি হলো, এখনো মেঘ ডাকছে, মেঘটা বিজড়াচ্ছে আর কি, আর বৃষ্টি এখনো পড়ছে।
এখনো জল পড়ছে।
আমি চলে এলাম রান্নাঘরে রান্না করতে। বৃষ্টির মধ্যে করব হচ্ছে পটল আলুর তরকারি। আজকে তো উপোস তোমরা জানোই, তার জন্য এই যে কেটে নিয়েছি হচ্ছে পটল, আর প্রেসারে দিয়েছি আলু সেদ্ধ করতে। হ্যাঁ আর এই যে এখানে সর্ষের তেল দিয়ে দিয়েছি, পটলটা ভাজতে দেবো বলে। এই হচ্ছে রাত্রের রান্না। আর ইয়ে আছে, ওই শ্যামা চাল আছে।
লাইন নাই, কারেন্ট তো মানে মেঘ দেখলেই চলে যায়। এখন আজকে তো আসবেই নেই, কাল কখন আসবেও বলা মুশকিল। হ্যাঁ, আমাদের এখানে কারেন্টের এই অবস্থা।
গ্রামে বাড়ি তো।
হ্যাঁ, একদম গ্রামে বাড়ি। তো স্কুল হসপিটাল সবই আছে, তোমার আদিবাসী হোস্টেল সবই আছে, কিন্তু ওই কারেন্টের প্রচন্ড গোলমাল। হ্যাঁ।
বলেন।
দাও, দাও, ওই আলুটা বার করে দাও না। আলুটা, আলুটা। হ্যাঁ, কর, কর মন দিয়ে। একটু মাখা মাখা করে তরকারিটা করবো, গা মাখা গা মাখা। মানে শ্যামা চালের ভাতটা আছে কিছুটা। হ্যাঁ, বিকেল থেকে এত ঝড় বৃষ্টি হচ্ছে, মানে আটা করতে পারি না। তো ওই শ্যামা চাল আছে, ওই দিয়েই খেয়ে নেবো। আর আজকে তো এমনিতেই আমাদের উপোস, কোনো রকমে এসেছি, হ্যাঁ, এই তরকারিটা করতে। কোনো রকমেই তরকারিটা করবো আর কি। এই দেখো পোস্ত বাটি আছে, কিছুটা আলু সেদ্ধ আছে, এটা এইটার সাথে দিয়ে দেবো। অল্প দুটি চিনি দেবো।
গরমটা কমলো বলো, যা গরম ছিল, হ্যাঁ।
এত গরম গেছে আজকে, মানে চরম গরম গেছে আজকে। আমাদের এখানে গিন্নি পালন ছিল, তো গিন্নিদের খুব কষ্ট হয়েছে। একদম তরকারি মতো করবো, কোনো মশলা না, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর তোমার ওই কি বলে কালো জিরে ফোড়ন দিয়ে করেছি, হালকা পাতলা করে। জল দিয়ে দেবো। ওই দেখো এখনো মেঘ ডাকছে, দেখো তোমরা শুনতে পাবে।
এই যে হয়ে গেছে, চলো এখন রাখি। তাহলে তরকারি রান্না হয়ে গেল। বাস, আর তাহলে আজকে আর ভিডিওটা বাড়ালাম না, আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ব্লগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের চ্যানেলের সাথে থাকবে। যদি আমাদের চ্যানেল তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবে। আর মিস্টার গোস্বামী শর্ট ভিডিওর গানগুলো শুনবে, বেশি বেশি করে লাইক করবে কিন্তু। হ্যাঁ, চলো টাটা।